নমস্কার, আমি রিম্পা। বাংলা সাহিত্যের কথা বলি বাই রিম্পাতে আপনাদেরকে স্বাগত। আজ 23শে january netaji Subhas Chandra বসুর জন্মদিন। আর সেই জন্মদিন উপলক্ষে আমি আপনাদের কাছে কিছু বলতে চাই। তো netaji subhas chandra basu ভারতীয় ইতিহাসের এক অমূল্য রত্ন, যিনি আমাদের স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রয়েছেন। তিনি জন্মগ্রহণ করেন 23শে january 1897 সালে। এই দিনটি ভারতের কাছে, ভারতবাসীর কাছে বিশেষ স্মরণীয় এবং প্রতি বছরই এই দিনটিকে আমরা Netaji দিবস হিসেবে পালন করে থাকি। এখন সুভাষচন্দ্র বসুর জীবন এবং তার অবদান সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। প্রথমত শৈশব এবং শিক্ষা। সুভাষচন্দ্র বসুর জন্ম হয়েছিল কটক, উড়িষ্যার কটক শহর। তিনি প্রথমে কটকের রেভেন্সফোর্ড স্কুলে পড়াশোনা করেন। পরে তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন এবং সেখানে প্রথম শ্রেণীতে ডিগ্রি অর্জন করেন। তারপর তিনি ইংল্যান্ডে গিয়ে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন এবং আইসিএস ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষায় পাশ করেন। দ্বিতীয়ত, রাজনৈতিক জীবনের শুরু। সুভাষচন্দ্র বসু প্রথমে মহাত্মা গান্ধীর সাথে কংগ্রেসে যোগ দেন, কিন্তু পরে তিনি গান্ধীর রাজনৈতিক নীতির সাথে কিছু বিষয়ে অমত প্রকাশ করেন। তিনি মনে করতেন যে ভারতীয় স্বাধীনতার জন্য বরং আরও অ্যাক্টিভ ও শক্তিশালী পদক্ষেপ প্রয়োজন। তৃতীয়ত, আজাদ হিন্দ ফৌজ। সুভাষচন্দ্র বসু 1942 সালে ইংরেজ শাসনের বিরুদ্ধে একটি বিপ্লবী সংগঠন গঠন করেন। তার নেতৃত্বে ভারতীয় জাতীয় সেনা আজাদ হিন্দ ফৌজ গঠন করা হয়, যা ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। এই সেনার অন্যতম উদ্দেশ্য ছিল ভারতীয়কে স্বাধীনতা দেওয়ার জন্য এক যৌথ সংগ্রাম গঠন করা। তারপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবদান রয়েছে তার জীবনে। সুভাষচন্দ্র বসু জাপানের সহযোগিতায় ভারতীয় জাতির জন্য স্বাধীনতা সংগ্রামে অংশ নিয়েছিলেন। তিনি একসময় জাপানি সেনাবাহিনী এবং বর্মা হয়ে ভারতে প্রবেশের পরিকল্পনা করেছিলেন, যদিও এটা ওনার সফল হয়নি। তারপর তার একটা বিশেষ উক্তি ছিল, তুম মুঝে খোনো।
তার সবচেয়ে বিখ্যাত উক্তি ছিল তুম মুঝে খুনো, আমি তোমাদের স্বাধীনতা দেব। তিনি ভারতীয় জনগণের মধ্যে এই উদ্দীপনা এবং সংগ্রামের জোশ তৈরি করেছিলেন। এই উক্তি সাধারণত ভারতের যা স্বাধীনতার জন্য এক দুর্দান্ত প্রচেষ্টা চিহ্নিত করে। এবং সর্বশেষ যদি বলি, ওনার মৃত্যু রহস্য, সুভাষচন্দ্র বসুর রহস্য। 1945 সালে সুভাষচন্দ্র বসুর মৃত্যুর পর তার মৃত্যুর কারণ নিয়ে আজও নানা রকম রহস্য রয়ে গেছে। অনেকের মতে তিনি একটি বিমান দুর্ঘটনায় হয়তো মারা যান, তবে তার প্রকৃত মৃত্যু সম্পর্কে বিভিন্ন মত আজও রয়ে গেছে। মানুষরা সবাই আজও নানা রকম মতামত নিয়ে থাকে কীভাবে আমাদের এই বীর সুভাষচন্দ্র বসুর মৃত্যু হয়। তো সর্বোপরি নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন এবং তার সংগ্রাম আমাদের দেশপ্রেম, দেশবাসীর প্রতি দায়িত্ব ও স্বাধীনতা সংগ্রামের প্রতি অবিচল আনুগত্যের শিক্ষা দেয়। তার অবদান ইতিহাসের একটি অপরিহার্য অংশ হিসেবে রয়ে গেছে।